ঈদের আর কয়েকদিন বাকি, আর এই সময় তো ঈদ শপিং করতেই হবে, যেহেতু বাড়িতে দুইটা বাচ্চা আছে, এজন্য তো ঈদের শপিং করতেই হবে। যেহেতু আর সময় নেই আর বাড়িতে যাব, এজন্য হালকা পাতলা কিছু জিনিস কিনলাম। আর যেতে যেতে যেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো নিউ মার্কেট এরিয়া। খুলনা শহরের খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটি এখানে। আর আজকে আমরা যাব হলো খুলনা শহরের মানুষ এটা খুব ভালো করে চিনবে, বড় বাজার মার্কেট। এখানে হরেক রকমেরই জিনিস পাওয়া যায়, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় মানুষের সব ধরনের জিনিস এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। আর দামটাও কিন্তু সুলভ মূল্যের মধ্যে আছে। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, এই জন্য মার্কেটগুলোতে মানুষের উপচে পড়া ভিড় দেখতেই পাচ্ছেন, চারিদিকে কি পরিমাণে মানুষ। আর দোকানগুলো এত সুন্দর নতুন নতুন পোশাকে সাজিয়েছে, মাশাআল্লাহ, দেখলে মন ভরে যাচ্ছে। কোনটা রেখে কোনটা নিব কনফিউজড হয়ে যাচ্ছি। ঈদের ছুটিতে সবাই বাড়িতে যাবে, এই জন্য তাদের মানুষদের জন্য পোশাক আশাক নেওয়ার জন্য সবাই ব্যস্ত। দেখতেই পাচ্ছেন কি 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 নিলাম অবশ্যই কব আপনাদেরকে, অবশ্যই সাথে থাকবেন।